হ্যালো বন্ধুরা, আপনি কি স্বপ্ন দেখেন MrBeast কোনো ক্রেজি চ্যালেঞ্জে অংশ নেওয়ার, অথবা আপনি কি একজন দক্ষ এডিটর বা ক্রিয়েটর যিনি MrBeast টিমে জব করতে চান? আজকের ভিডিওতে আমরা দুই বিষয় নিয়েই বিস্তারিত আলোচনা করব। সবার আগে বুঝতে হবে MrBeast সাথে যুক্ত হওয়ার রাস্তা মূলত দুইটি। এক, একজন প্রতিযোগী হিসেবে এবং দুই, একজন কর্মী হিসেবে। চলুন প্রথমে দেখি ভিডিওতে অংশ নেবেন কিভাবে। MrBeast ভিডিওতে অংশ নেওয়ার জন্য কোনো গোপন শর্টকাট নেই। জিমি তার ভিডিওর জন্য কাস্টিং কল বা প্রতিযোগীদের খোঁজ মূলত তার অফিসিয়াল সোশ্যাল মিডিয়া এবং ওয়েবসাইটের মাধ্যমে করে থাকেন। আপনাকে নজর রাখতে হবে তার টুইটার মানে এক্স এবং Instagram প্রোফাইলে। এছাড়াও বড় কোনো ইভেন্ট যেমন বিস্ট গেম এর জন্য আলাদা ওয়েবসাইট খোলা হয়, সেখানে ফর্ম ফিল আপ করে আবেদন করা যায়। মনে রাখবেন, বাংলাদেশ থেকে ফিজিক্যাল ভিডিওতে অংশ নেওয়া একটু কঠিন ভিসার কারণে, তবে অনলাইনে চ্যালেঞ্জগুলোতে সুযোগ থাকতে পারে। এবার আসি জবের ব্যাপারে। MrBeast কোম্পানিতে প্রতিনিয়ত নতুন ট্যালেন্ট খোঁজে। এটার জন্য একমাত্র নির্ভরযোগ্য সোর্স হলো mrbeastjobs.com। এখানে গেলে আপনি দেখতে পারবেন বর্তমানে কি কি পজিশন খালি আছে, যেমন ভিডিও এডিটর, থাম্বনেল আর্টিস্ট বা প্রডিউসার। এবং যদিও বাংলাদেশ থেকে কাজ করতে চান তবে রিমোট জবগুলো খুঁজতে হবে। আর যদি আপনার স্কিল খুবই হাই লেভেলে হয় তাহলে তারা হয়তো আপনাকে স্পন্সরও করতে পারে, তবে সেটা বেশ রেয়ার। খুব গুরুত্বপূর্ণ একটা সতর্কবার্তা, Facebook বা WhatsApp কেউ যদি মেসেজ দিয়ে বলে টাকা দিলে MrBeast ভিডিওতে নেওয়া হবে, তবে বুঝবেন সেটা 100% স্ক্যাম। MrBeast কখনো অংশগ্রহণের জন্য টাকা চান না। আপনার কি মনে হয়, আপনি কি চ্যালেঞ্জে অংশ নিতে আগ্রহী নাকি তার টিমে কাজ করতে? কমেন্ট করে জানান। সঠিক তথ্য জানুন এবং স্ক্যাম থেকে দূরে থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।
এবং আজকের ভিডিওতে যত ওয়েবসাইট ব্যবহার করা হয়েছে সকল ওয়েবসাইটের লিঙ্ক আপনি পিন কমেন্টে পেয়ে যাবেন অথবা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনি সেখান থেকে চাইলে আবেদন করতে পারেন MrBeast ভিডিওতে। এবং এই টপিকে কোনো টিউটোরিয়াল ভিডিও চান কিনা কমেন্ট করে জানাবেন।